আমার দোকানে আমি
বিগ সাইজের একটা বাছুর গেল।
একটা একটা চোখ বানায় একটা হ্যাঁ
সকালে
মুরগি মুরগি মুরগি
লালটা আছে না।
হ্যাঁ, গোটা ঘুরাই দেন। আরে এই ক্যামেরাটা ঢোকাই থাকে যায়, দেখো একটা জিনিস বুঝাচ্ছি না, দেখবেন তো আপনি যদি ফ্রিজার লালটা কিন্তু এখনো দেখা হয়নি। আচ্ছা আচ্ছা, তাই একটুখানি আমি রিং দিচ্ছি, আপনি ফোনটা ধরবেন। হ্যাঁ, তো দর্শক আপনাদেরকে ধার বাট গেলা সব কিছু একদম ওকে দেখাই দিচ্ছি। বালতিটা দেখেন আপনার এদিকে একটু, যে আসবেন ফুললি দুধ নাপে নেবেন, বারো কেজি দুধ দিদিনের পালে নাপে নেবেন, পরিষ্কার আলাপ। ফার্স্ট কালার একটা গরু, এই দেখেন গরুর ধার বাট সেই ধার বাট, বারো কেজি দুধ আর ফুললি নাপে নেবেন। আর ভিডিওটার সাথে থাকুন, দাম টাম সব আপনাদেরকে বলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ এই দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আমি আজকে একদম ডাইরেক্ট অ্যাকশন, একদম ডাইরেক্ট দুধের গরু নিয়ে হাজির হয়েছি। আপনি গরুটা দেখেন, সবার ফার্স্টে বাছুরটা দেখুন, সার বাছুর, বাছুর বাছুর বাছুরটা দেখুন, সবার ফার্স্টে সার বাছুর একটা দিলাম, বুঝছেন? বাছুরটা খুব ভালো। বাছুরের বয়স আজকে পনেরো দিন, আজকে বাছুরের বয়স হবে পনেরো দিন। বাছুরটা একদম খুব খুব থাকার একটা সার বাছুর, লাল সাদা, লাল সাদা এই দিক না, লাল সাদা একটা সার বাছুর দেখেন, ফার্স্ট কালার একটা সার বাছুর দেখছেন বাছুরটা? বাছুরের নাভিও, নাভিও কি বেলজিয়াম নাভি, নাভিও ফার্স্ট কালার নাভি। এখন দেখা যায় সার বাছুর একটা দিলাম। এখন সবার ফার্স্টে গরুটার ওলানটা দেখুন, এদিকে আসুন, ওলানটা দেখুন, সবার ফার্স্টে গরুটার ওলানটা দেখুন। আয় আর কাছে খারাপ না রে। সবার ফার্স্টে গরুটার ওলানটা দেখুন, এদিকে সুন্দর দিকে আসুন, আসুন, একদম ফার্স্ট কালার একটা ওলান দেখছেন? দুধের ওলান কি, দুধের ভ্যান কি, দেখেন নকশাটা কত, দেখেন দেখছেন চতুর্দিকে চারটা বাট, আর বাট কি একদম অরিজিনাল যে দুধের গরু বাট, সেই বাটগুলো আছে কিন্তু এর ভিতরে। আর দুধের ধার তো আপনাদেরকে দেখবেন আপনারা, কোনো সমস্যা নেই, দুধের ধার সেই দেখছেন। আর এইটা এই যে চামড়াটা কত পাতলা, হ্যাঁ দেখেন রসুনের চোচার মতন চাম পাতলা। এখন এই পিছনের দিকে আসেন, এই এখন এই পাশটা দেখেন কত সুন্দর ওলানটা দেখছেন, বাট গেলা দেখেন আপনি, সব থেকে এটা অরিজিনাল যে গরুর দুধের বাট সেটা। এই ওলানে দুধ বিশ্বের কয়ে বিক্রি করবে, এই ওলানে গরুর দুধ বিশ্বের কয়ে বিক্রি করবে। এত খারাপের খারাপ লোক আছে, অনেক অনেক লোক। এই ওলানে বিশ্বের দুধ কয়ে বেরোবে, সকালে সেকবে না, বিকালে সেকবে না, ডাইরেক্ট আসবেন তো একবারে দশ বারোশো দুধ সেকে দেখাই দিবে, বলবে বিকালে সাত আট কেজি বিশ্বের দুধ করে দিবে, বুঝছেন? আর দেখেন গোটা চামচোচা কত সুন্দর পাতলা, আচ্ছা সাথে গোটা গরুর পেটে কি বুঝতে পারছেন? গরুটা ওলানের সাইজ, এই সাইজ খুব সুন্দর সাইজ। দুধ এখন বর্তমান আমার এখানে বারোশোর নামছে, বারো কেজি দুধ নামছে। ফার্স্ট কালার একটা গরুটা ফুল বারো কেজি দুধ নামছে, বারো কেজি বর্তমান দুধ নামছে। বয়স হলো, বয়সটা কি দেখো দর্শক, দাঁত গেলা দেখা দিচ্ছি, ধরিস এস দাঁতগুলো তো দেখা যায় না বে। এই ছয় দাঁতে খিল পড়ছে, দেখছেন তো একদম হীরার মতন দাঁত। বুঝলে, ছয় দাঁতে খিল পড়ছে। এটা হলো দ্বিতীয় বাচ্চা দর্শক, এটা কিন্তু দ্বিতীয় বাচ্চা। এই বাচ্চাটা দুই নম্বর বাচ্চা। এইদিকে এইদিকে এলে এই বাচ্চাটা দুই নম্বর বাচ্চা। চতুর্দিকে ঘুরে দেখুন, চতুর্দিকে গরু, সুন্দর একটা মিডিয়াম সাইজের গরু, ফার্স্ট ক্লাস একটা গরু, সাদা কালো গরু, খুব একটা বাম্পার একটা গরু, বুঝতে পারছেন? সব কিছু দেখাইলাম। এখন গরুটার আমরা ছেঁকা মেলা একটু ধারবারটা আপনাদেরকে দেখাই দিব। বান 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 খামার থেকে বাড়াইছে তো একটা বান। ফার্স্ট ক্লাস একটা গরু, গরুটা খামার থেকে বাড়াইছে তো, শক্তি শক্তি আছে খুব, আর গরু সুস্থ গরু, একদম ওকে সব কিছু। তো এই গরুটার দাম পড়বে দর্শক, কেউ যদি দরাদরি না করেন, কোনো ইয়া করেন না, একদম খুব একটা বাসায় খাওয়ার তো না, একটা ফার্স্ট ক্লাস গরু। দাম পড়বে দর্শক এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বাটা রেট। এক লক্ষ খালি থাক না, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা গোটার দাম, বাটা দাম পড়বে। কোনো দর্শক যদি মন চায় আপনি কিনতে পারবেন, না মন চায় কেনার দরকার নেই। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বাটা দাম। এখন গরুটার আপনারা যদি ভালো লাগে কিনবেন, ভালো না লাগলে কেনার দরকার নাই, স্টেট কাট আলাপ। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দেখেন খুব খুব একটা ফার্স্ট ক্লাস একটা গরু, বর্তমান বারো লিটার দুধ নামছে, পনেরো পনেরো দিনের বাছুর, দুধ আশা করি আরও নামবে। আমারটা যেটা আছে আমি সেটার হিসাব দিলাম আপনাকে।
আর।